গুলো দেখাবো। সর্বপ্রথম কলামগুলো দেখাবো। সর্বপ্রথম বক্সে ক্লিক করব। কোথায় ক্লিক করব?
বক্সে।
বক্সে ক্লিক। আশা করি বক্সে ক্লিক করতে পারবা।
জি স্যার।
ফার্স্ট পয়েন্ট ক্লিক করবা, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবা, হাইটটা দিবা। কলামের হাইট কত? 10 ফিট। কত ফিট? 10 ফিট। খুব কঠিন মনে হয়েছে?
না স্যার।
ওকে, আবার এন্টার দিবা। First point click, second point click, enter. বারবার কি মেজারমেন্ট দেওয়া লাগবে? দেওয়া লাগবে না। আবার first point click, second point click, আপার পয়েন্টে ক্লিক। এখন তোমার প্রশ্ন যে আমি কি কপি পেস্ট করতে পারবো না? হ্যাঁ, কপি পেস্ট করতে পারবা। সিলেক্ট করবা, তিনটা সিলেক্ট করবা, তিনটা সিলেক্ট করে সিপি লেখে এন্টার। কপি শর্টকাট কি? সিপি লেখে এন্টার। এটা বুঝতে হবে। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট কপি পেস্ট করে দিবা যদি একই সাইজ হয়। ওকে, তবে আমরা প্রথম ক্লাসে কপি পেস্ট শিখবো না, বক্সেই যাব। কোথায় যাব? বক্সেই যাব। First point click, second point click, measurement দেবো 10 ফিট। আবার ফার্স্ট পয়েন্ট ক্লিক করবা, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবা, 10 ফিট। ওকে, একইভাবে এই কলামটাও কমপ্লিট করবো। First point click, second point click, enter, first point click, second point. অনেকে কি করে, আপার পয়েন্টে ক্লিক করে, এভাবে করা যায় কাজ। একইভাবে ফার্স্ট পয়েন্ট ক্লিক করবা, সেকেন্ড পয়েন্ট ক্লিক করবা, এন্টার দেবা, first point click, second point click, enter. একইভাবে আমরা first point click, second point click, enter. Okay, এখন 10 ইঞ্চি যেহেতু দিয়ে দিছি, এটা তো ভুল হয়েছে নাকি? আবার বক্সে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? বক্সে ক্লিক করবা, first point click, second point click, 10 feet. কত ফিট? 10 ফিট। একইভাবে যেহেতু অলরেডি মেজারমেন্ট দিয়ে দিছি, বারবার তো 10 ফিট দেওয়ার প্রয়োজন নাই, এন্টার দিলেই তো হয়ে যাচ্ছে। আমার কি কলাম কি শেষ না? বেশি সময় লাগছে কলাম তৈরি করতে? 3D column তৈরি করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প টাইমের ভিতরে কাজটা করা যায়। First point click, second point, enter. দেখো সবগুলো কলাম কিন্তু কমপ্লিট, বেশি সময় লাগে না, অল্প টাইমের ভিতরে কাজটা কমপ্লিট হয়ে গেছে।